দর্শক, সোবহান ভাইয়ের দুইটা কোরবানি উপযোগী ডাবল বডির গরু, কিছুটা মনে হচ্ছে দাম দর চলতেছে আজকের চোয়ারা বাজারে, কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার চোয়ারা বাজার। এই দুইটা গরুর সম্ভবত আর কি দাম দর চলে।
আমরা কইছেন কি আমরা কোলের দাম এরকম জায়গাতে একবারে কই দিই
না, আমরা তো বলছি না, তোমার লাগে 500 টাকা লাগবে, তোমার ক্ষতি করে লাভ না।
না,
আর কথা বলে
দেওয়া লাগবে।
বেশ সুন্দর দুইটা ডাবল বডির গরু।
যাচাই করে স্যার, এই মাপের গরু যদি কেউ আমরা 60 করে আমরা লোক দিলে লই না।
সোবহান ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আমি না আমি দুই কথা বলতে পারি না ভাই, আমার হয় না ভাই, না তাইলে তাইলে ভাই ভালো সালাম রহমতুল্লাহ।
কথায় ব্যস্ত। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দুইটার কি দাম চলতেছে?
হ্যাঁ মোটামুটি চলতেছে।
মোটামুটি চলতেছে। কত পাইলেন এখন পর্যন্ত? ভাই মনে হয় দাম করতেছে।
এই দুটা দাম করতেছে ভাই, অনেক ডিস্টেন্স আর কি ভাইয়ের সাথে, কম, অনেক কম বলতেছে ভাই দাম।
কত বলে ভাই? কত বলছেন? কত বলছেন?
আমি 1,55,000, ইয়া 2,55,000 বলছি।
2,55,000। সোবহান ভাই কত দাম দিল?
এ বলছে 3,15,000।
3,15,000। দর্শক 2,55,000 হাটে আর কি দুইটা গরুর দাম দিল। আপনারা কি ব্যবসার জন্য নাকি কোরবানির জন্য? পালার জন্য। আচ্ছা আচ্ছা, পাইলে বিক্রি করবেন, কোরবানিতে বিক্রি করবে আর কি। আসলে সোবহান ভাই আজকের চোয়ারা হাটে বেশ সুন্দর সুন্দর কিছু দেশাল, সাইওয়াল, ডাবল বডির কিছু গরু নিয়ে আসলো। আমরা সেগুলোর হচ্ছে একটু আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো
কেমন হইলো বেচা বিক্রি?
চলতেছে ভাই টুকটাক আর কি।
চলতেছে, টুকটাক চলতেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। সোবহান ভাই এগুলো কি কি দেখা যাইতেছে? রসমলাই নাকি মধু?
গরু গরু
গরু। আচ্ছা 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 আচ্ছা। দর্শক গরু দেখা যাইতেছে। ভাই সব তো এখন ডাবল বডি,
হ্যাঁ মোটামুটি ডাবল বডি চলতেছে ভাই। এই দুটো একটু হালকা আর কি, হালকা।
দুইটা হালকা। আচ্ছা, এই পাশে ভাই যেটা দেখতেছি এটা হচ্ছে একটা দেশালের মধ্যে পিওর দেশি, পিওর দেশাল।
হ্যাঁ পিওর দেশি।
কেমন কি চাইলেন ভাই?
চাওয়া 75 আর কি ভাই,
1,75,000 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি
বেচা বিক্রি ভাই 60 প্লাস।
60 প্লাস। দর্শক মুলামুলি করতে পারবো না, মুলামুলিতে ভেজাল আছে। 60 প্লাস আপনারা আইডিয়া করে নিতে হবে। আর সোবহান ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি, নাম্বার বলেন তাড়াতাড়ি।
01856542827।
এই নাম্বারে আপনারা চাইলে সোবহান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন হাট থেকে গরু সংগ্রহ করার জন্য। ভাই হচ্ছে চোয়ারা, চণ্ডীমুড়া, মিশানি এই তিনটা হাটে আর কি বিশেষ করে এমন গরুগুলা নিয়ে থাকে। আর ভাইয়ের বাসায়ও গরু থাকে। ভাইয়ের বাসা হচ্ছে, বাসার লোকেশনটা বলেন।
এটা আপনার লালমের পরে চেঙ্গাহাটা, চেঙ্গাহাটা থেকে বাম দিকে শঙ্কুরপাড়, আমরা শঙ্কুরপাড়
আচ্ছা, চেঙ্গাড়া আর কি, মানে লালমাই আপনাকে গিয়ে এই নাম্বারে কল দিলে বলে দিবে কিভাবে কি যাওয়া যায়। ভাই এ পাশে দেখতেছি একটা একেবারে মোটা তাজা একেবারে সুটাম দেহের পুরাই জায়েদ খান,
মোটামুটি জায়েদ খান আর কি।
মোটামুটি জায়েদ খান। ডিগবাজি দেয়নি?
ছাড়লে দেয়?
মাইনে লাগবো হেলা।
ওরে বাবা, পাইলেন কত দাম হাটে এখন পর্যন্ত?
এই দুটো দাম পাইছি ভাই, মিথ্যা বলে লাভ নাই, তিনের কাছাকাছি, তিন যায় না এখনো, তিনের নিচে আছে।
মানে তিনের নিচে দাম পাইছেন।
তিনের নিচে।
আচ্ছা আচ্ছা দর্শক, তিনের নিচে দাম পাইছে। আর এ পাশে যে দুইটা দেখতেছিলাম আমরা, দেখতেছি দাম হইতেছে কিছুটা। আপনি কত হইলে কি ছাড়া যায় ভাই?
এগুলা ভাই 315 বলে দিচ্ছি।
যা ছাড়বেন তা বললেন। আচ্ছা, এটা তো বলছেন
315 বলে দিচ্ছি, মানে 3 সামথিং হাফ ডাউন হলে দেওয়ার একটা চিন্তা ভাবনা আছে।
3 সামথিং বলে দেওয়ার চিন্তা ভাবনা আছে আর কি। আচ্ছা আচ্ছা, আর এই পাশে দেখতেছি কালোর মধ্যে দুইটা, একটা হচ্ছে দেশাল আর একটা হচ্ছে দেশালের মধ্যে আর কি ক্রস আর কি। আর এই পাশে হচ্ছে একেবারে পিওর দেশি গরু, পিওর দেশি গরু। আপনারা যারা হচ্ছে এমন পিওর দেশি গরু খোঁজ করেন চাইলে হচ্ছে সোবহান ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সোবহান ভাই একবারে বেশ সুন্দর সুন্দর পিওর কিছু দেশি গরু নিয়ে আসলো। এই পাশে মানে যেটা আমরা চুড়ি,
100% কোরবানি, 100% কোরবানির উপযোগী গরু এগুলো।
মানে চুড়ি বলি আর কি আমরা, আর কুচ বলে আর কি।
হ্যাঁ একদম
সোবহান ভাই জোড়াটা কেমন চাইলেন? এই জোড়াটা
ভাই, জোড়াটা চাওয়া 300
300, মানে 150 করে চাওয়া দাম।
চাওয়া, চাওয়া দাম
বেচা বিক্রির খেয়াল আপনার কি আছে?
280,
280, মানে 140 করে।
280 হলে দিয়ে দেবো। হ্যাঁ 140 করে 280 হলে দিয়ে দেবো। কেউ নিতে চাইলে নিতে পারে।
দর্শক 140 করে চাইলে সোবহান ভাইয়ের কাছ থেকে এগুলা নিতে পারবেন, কারণ বডি ফ্রেম একেবারে ফিট, জায়গা আর আছে কিনা আমি জানি না, বাট একেবারে ফিট, মানে 100% দেশি গরু আর কি।
ভালোভাবে দেখান বডিগুলো, ভালোভাবে দেখান, গরুগুলো ভালোভাবে দেখান।
এই যে কুচটা দেখা যাচ্ছে কুড়িটা 20 কেজি কাছাকাছি হইব, কাছাকাছি হইব, কারণ এসব গরু আসলে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দাতা গরু ভাই, এখন দাতা ছাড়া চলে না তো, দাতা গরু তো এখন মনে করেন চাহিদা বেশি।
এগুলো সব তো দাতা গরু ভাই, দাতা গরু। আর
সামনে কোরবানি, সবাই দাতা খুঁজতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই পাশে এটা তো হবে না, না না।
আর আদাত গরুগুলা নিলেও মনে করেন আপনার পজিটিভ কোনো লাইন নেই।
এই পাশে যে কালো কালো দুইটা দেখতেছি ভাই একটু, এই পাশে কেমন পড়বে?
কালো দুটো একটু বেশি ভাই, এটা 45 পড়বে ভাই, এটা
145।
145 পড়বে।
আর এটা
আর এটা পড়বে ভাই 60।
60। এটা বেশি হয়ে গেল না সোবহান ভাই?
না না না, ওজন এটা থেকে এটা অনেক বেশি তো।
আরে এটা বড় গরু, আপনি এটা দিবেন 145, আর এটা ছোট গরু
এটা ভাইজান, এটা উঁচা উঁচা, এটা উঁচা ভাইয়া। আর এটা বডিতে মনে করো তরকারি ভরপুর, তরকারি তো ভরপুর এটা বডি।
তো তরকারি তো ভরপুর
যেমন আপনি তো আমার থেকে লম্বা না, আপনার বডিতে কি আছে?
তো দিয়ে। আচ্ছা আচ্ছা, কিচ্ছু নাই, কিন্তু আপনার বডিতে তো মাশাল্লাহ দিলে এই আছে, মাংস আছে, তো তাহলে বুঝাইলেন যে এটা তো মাংস আছে, ওইটা তো মাংস নাই।
আমি তো খাটো মাশাআল্লাহ দিলে একটু আছে আর কি, একটু আছে। হ্যাঁ এটা খাটো তো, এটা খাটো তো, একটু খাটো লাগলো, কিন্তু এটা বডি স্ট্রাকচার এটা থেকে এটা ওজন ওয়েটে বেশি আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা সম্ভবত যে লাম্পিং হয়েছিল, লাম্পিং এর দাগ আর কি, প্রেশারটা নিতে পারে না, এই জন্য দাগটা রয়ে গেছে।
ডাক্তার রয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মানে ওই রকম কোনো ওই ইয়া নাই, সমস্যা নেই।
না না অন্য কিছু না, অন্য।
আচ্ছা, তাহলে হচ্ছে এটা 60 হলে আর কি ছাড়ার চিন্তা ভাবনা আছে। আচ্ছা আচ্ছা দর্শক আপনারা চাইলে সোবহান ভাইয়ের কাছ থেকে হচ্ছে এমন গরু সংগ্রহ করতে পারেন। ভাইয়ের বাসাতেও এমন গরু আপনারা গিয়ে চাইলে দেখতে পারেন, হাট বাদে অন্য দিনগুলোও চাইলে যাইতে পারেন। নাম্বার তো দিয়ে দিলাম, নাম্বার আপনারা যোগাযোগ করে সোবহান ভাইয়ের কাছ থেকে গরু সংগ্রহ করতে পারেন।